নারী, তুমি যাই করো না কেন, নিজের জন্য এতটুকু জায়গা প্রথমে নিজের জন্য তৈরি করার সামর্থ্যটুকু প্রথমে তৈরি করো। নারী, তুমি বাবা মা, ভাই বোন, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, যার যেমন ভালোবাসা তাদের সবাইকে তুমি ভালোবাসতে পারো। দুই পরিবারে যে মাঝখানে যে খুঁটি থাকে তাকে শক্ত করে ধরে রাখার খুব ছোট্ট করে হলেও, দরমা দিয়ে হলেও, চারিদিকে মাটির দেওয়াল হলেও নিজেকে ঠাঁই তৈরি করার মতো করে নিজেকে গড়ে তোলার, সেই ঠাঁই পড়ে না যাওয়ার ভয়ে দিন রাত তাড়া করে না বেড়ায়। নারী, তুমি সব পারো, কিন্তু দিন শেষে তোমার প্রাপ্য সম্মানের ঘরটুকু যখন বাইরে বেরোতে থাকেন তখন একান্ত আপন এক টুকরো এক ঠিকানাটাও অভাসে বোধ করবে। নারী, মাথার সংসারে বোঝা তোলার আগে মাথার উপরে ছাদ বানানোর সামর্থ্যটুকু তৈরি করো। তাই একজন নারী তার সমাজের এমন কোনো কাজ নেই যে তারা করতে পারে না। তাই নারীদের ভগবান অনেক উপরে রেখেছে, যখন যেরকম পরিস্থিতি আসে না কেন সেইভাবে নিজেকে তৈরি করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক করে দেবেন, আর লাইক দেওয়ার সময় একটা ছোট্ট দেখে একটা হাইপও করে দেবেন, আর ভিডিও দেখার সময় অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করে যাবেন। তো আমি এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এটা আগের দিন কাপড় চোপড় অনেকটা কাচাকুচি করেছিলাম, তো মানে কাপড়টা তুলেছিলাম আগের দিন, আর গোছানো হয়নি। তো ভাবলাম সকালে বিছানটা মানে কাপড়টা গুছিয়ে নেব আর রুমটাও গুছিয়ে নেবো আর কি। এমনি তুলে রেখে দিয়েছিলাম সব কাপড়গুলো, এভাবে আমি গুছিয়ে নিলাম আর কি। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অবশ্যই একটা লাইক। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে নিশ্চয়ই থাকব। তো এখানে সকাল থেকে সব কাজগুলো করে নিয়েছি, বাসন ধোয়া বলো, বাসি কাজগুলো, সব কাজগুলো করে নিয়েছি। তারপর আগের দিন মানে কাপড় কাচা হয়েছিল, অনেকটাই কাপড় কাচা হয়েছিল, সেই কাপড়গুলো তুলে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যার সময় আর গোছাতে ভালো লাগেছিল, কেননা সন্ধ্যার সময় না প্রচণ্ড মাথা যন্ত্রণা করেছিল আর কি। তো সেই জন্য কাপড়গুলো রেখে দিয়েছিলাম। তো সকাল দিন মানে এমনি টেবিলের উপর রেখে দিয়েছিলাম। তো সকালে এগুলো কাপড়গুলোকে সব গুছিয়ে নিলাম, যে তুলে দিলাম, যেটা বাইরে মানে আলমারিতে যেটা রাখা সেগুলো রেখে দিলাম, বাইরে যেগুলো মানে ডেলি ইউজে যেগুলো কাপড়গুলো সেগুলো বাইরে রেখে দিলাম আর কি। তো সব কাপড়গুলো গোছানো হয়ে গেছে, সবগুলো গুছিয়ে নিলাম এভাবে। তো এবার আমি বেডটাকে গুছিয়ে নেব। তো বেড গোছানো হয়ে গেছে, তারপর আমি রুমগুলো ভালো করে আমি ঝাঁটিয়ে নেব, পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। এখন ছেলে স্কুল ছুটি, তো যে স্কুলটা বন্ধ আছে তাই জন্য ছেলেটা বাড়িতে আছে।
ভিডিও করার সময় না মানে এডিটিং মানে ভিডিওর সময় যখন ভিডিও শ্যুট, এমনিতে আমার ব্লগ ভিডিও, তো ভিডিও শ্যুট করতে করতে গেলে না আমার মুখটা দেখা যায় আর কি, তাই জন্য আমি ভাবলাম হিজাবটা পরে এইভাবে আমি ভিডিওটা করব। তো এদিকে সব বাড়ির সংসার সব কাজগুলো করে নিয়েছি, বা ঘরটাও গুছানো হয়ে গেছে। তো এদিকে উনুন সালে চলে আসলাম রান্না করতে। তো আজকে আমি মাটি হাঁড়িতে রান্না করব না, মাটি হাঁড়িতে এমনিতে প্রতিদিন আমি রান্না করি, যেহেতু আমাদের বাড়িতে আজকে মেহমান আসবে। তো মেহমান বলতে আমার ননদ আসছে, যে পুজোর ছুটিতে, এমনিতে পুজোর ছুটি স্কুল বন্ধ আছে, তাই জন্য ননদটা, ছোটো ননদ আসতেছে আর কি আমাদের বাড়িতে। তো তাদের জন্য কী কী রান্না করতেছি পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। তো মাছ নিয়েছি, অল্প মাছ নিয়েছি আর কি। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, কেন যেহেতু বাচ্চারা তো এখনকার বাচ্চারা তো মাছ খেতে পছন্দ করে না, তো বড়দের জন্য মাছ আছে, বাচ্চাদের জন্য মাংস করবো আর কি। তো আমার ননদ, ছোটো ননদ আসতেছে, আমার ছোটো ননদের তিনটাই মেয়ে আর কি। তো আমার দুটো ননদ আছে, তো বড় ননদের তিনটাই মেয়ে, ছোটো ননদের তিনটাই মেয়ে আর কি, ওদের ছেলে নেই আর কি। তো প্রথম কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে, আর কথা বলবো না। তো এদিকে চিকেনটা রান্না করে নিচ্ছি। প্রথমে চিকেনটাকে আলু দিচ্ছি, কেননা এখনকার বাচ্চারা না আলু খেতে একটু পছন্দ করে আর কি। তারও ছোটো ছোটো বাচ্চা আর আমারও ছোটো বাচ্চা, তো তাই জন্য আলু দিয়ে এমনি কষা করবো না, আলু দিয়ে রান্না করে নেব। তেমন কিছু রান্না করলাম না। তো কী কী রান্না করেছি আবার আপনাদেরকে দেখিয়ে দেব। তো মাংসের কালারটা দেখো সুন্দর, কত সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে না মাংসের কালারটা খুব সুন্দর হয়। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো এটা আমি ঢেলে নিয়েছি। কী কী রান্না করলাম সেগুলো আবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এরকম মাখো মাখো রান্না করবো, কেননা যেহেতু আমি ডাল রান্না করব বাচ্চাদের জন্য, তো ওই জন্য আমি মাখো মাখো করেছি। এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি, রান্নাবান্না করে বাড়িতে চলে আসলাম। তো ওভেনটাও আমি মুছে, এটা আমার প্রতিদিন নিত্য প্রতিদিনের কাজ আর কি ওভেনটা আমি। তো প্রথমে ওভেনটা মুছে নিচ্ছি, ওভেনটা মুছে নেওয়ার পর গ্যাসে আবার আমি ডালটা বসিয়ে দেবো। তো এদিকে থালা বাসনটা অনেকটাই ছিল, এগুলো কাচাকুচি ধুয়ে নিয়েছি প্রথমে। এগুলোকে ঝুড়ির মধ্যে এইভাবে রেখে দিচ্ছি, জলটা ঝরে গেলে তো ঝুড়ির মধ্যে মানে খাঁচার মধ্যে রেখে দেবো আর কি। তো এদিকে মানে ডাল যে রান্না করছি, ডালের মধ্যে সব কিছু আমি এইভাবে দিয়ে দিয়েছি, সব আদা রসুন পেঁয়াজ কুচি সব দিয়ে দিয়েছি, দিয়ে সিটি মেরে নেবো আর কি। তারপর উপর থেকে আর তড়কা দেবো না। তো এইখানে আমার গড়বড় হয়ে গেছে, তো যেহেতু আমি প্রেশার কুকারে দিয়েছি সব কিছু দিয়েছি, তো আঁচটা একটু হালকা করে দিলে ভালো হতো, তো আমি জোর দিয়ে দিয়েছিলাম। তো এদিকে গ্যাস ওভেন বলো সব থালা বাসনগুলো সবগুলো ধুয়ে রেখেছিলাম, এমনভাবে ডালের যে সিটি পড়লো তারপর আবার সব নোংরা করে দিল, আবার ধুতে হলো, কাজটা আমার বাড়িয়ে দিল আর কি। তো কাজটা বেড়ে গিয়েছে। তারপর আবার আর কী কী রান্না করলাম সেগুলো আর দেখানো হলো না, তো আপনাদেরকে তো দেখিয়ে দিয়েছি। প্রথমে মাছের ঝোল করেছিলাম, ডাল রান্না করেছি, আর অল্প করে মানে চিকেন রান্না করেছি, তো আর কিছু করলাম না। তো আমার ননদ আসার সময় দই এনেছিল আর কি, ওখান থেকে আমার ননদকে বিয়ে দেওয়া হয়েছে ডেবরাতে আর কি। তো ওখান থেকে আসার সময় দই নিয়েছিল, মিষ্টি এনেছিল। তো ওই দইটাকে সব খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট পর লাস্টের দিকে আবার দইগুলো বাচ্চাদেরকে সবাইকে দই দিয়ে দেবো। তো আমরাও দই খেয়ে নেবো, সবার জন্য বের করে নিচ্ছি দইটা। তো মিষ্টি দই আমাকে খুব খেতে ভাল লাগে, আমাকে ভীষণ ভাল লাগে মিষ্টি দই খেতে আর কি। খাওয়ার শেষে মিষ্টি দই খেতে না খুব ভালো লাগে আর কি। তো সবার জন্য বের করে নিচ্ছি। সবাইকে দিয়ে দেবো। তো ওদের সবাইকে দিয়ে দিয়েছি। এটা আমার ননদের মেয়েরা, এটা মেজো আর কি। তো ওকে আমি একটু ইয়ার্কি করতেছি, দইটা মানে দই খেতে আমাকে খুব ভালো লাগে। তো দইটা যে মানে সেরকম স্বাদ ছিল না আর কি, কীরকম যেন একটা গন্ধ টাইপের মতো, কীরকম মানে কীরকম লাগতেছে আমাকে আর কি। তো তারা খেয়েছে, তাদেরকে কিছু লাগেনি আর কি, আমাকে কীরকম। তো আমি তাদেরকে মানে ইয়ার্কি করে বলতেছি, তোর বাবা কম দামি দই পাঠিয়ে দিয়েছিস, তাই জন্য ওরকম করে বলতেছি আর কি। ভালো দই পাঠায়নি, কম দামি টাকা বাঁচানোর জন্য ওইভাবে তোর দাদা মানে তোর বাবা কম দামি দই পাঠিয়ে দিয়েছে। তো আগে ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমার এই গাছে আমার পোকা লেগে গিয়েছিলো আর কি। তো এই দাদা কি করেছে, ওষুধ কিনে এনেছে, তো স্প্রে করে দিচ্ছে আর কি গাছে ওষুধে আর কি। তো এইভাবে স্প্রে করে দিচ্ছে। তো আমাদেরকে দেয়নি, ও বললো নিজেই করে দেবে আর কি। তো যেহেতু এটা মানে জমিনে যে পোকা মারার জন্য যে স্প্রে মানে ওষুধ দেওয়া হয়, সেই ওষুধটা অনেক মানে ডেঞ্জার এই ওষুধটা আর কি, বললো আর কি অনেক ডেঞ্জার। তো ও নিজেই করে দিয়ে যাচ্ছে আর কি। তো এই দাদাটা যখন কাজ থাকে আমাদের ফোন করলে চলে আসে আর কি। তো বলেছিলাম, ওই দাদাটাকে বলেছিলাম, তো ওই দাদাটা ওষুধ কিনে এনে নিজে স্প্রে করে দিয়ে যাচ্ছে আর কি। তো সবজি মানে এত পোকা, এত পরিমাণে পোকা লেগে গিয়েছিল কি বলবো তোমাদেরকে, মানে পোকা লেগে যাওয়ার জন্য গাছগুলো মানে বাড়তে দেয়নি আর কি। তো এটা আছে কলাই গাছ আর কি। তো কলাই গাছটা একদম বাড়তে দেয়নি, ওর জন্য সব গাছগুলোকে কীরকম করে রেখে দিচ্ছে আর কি। তো এটা ওষুধ করে ওষুধ দিয়ে দিলে, এইভাবে ওষুধ দিয়ে দেবেন যে দেখি কী হয়। আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দুপুর গা ধোয়ার আগে আর কি। তো আমরা গা ধুয়ে নিয়েছিলাম, মানে দাদাটা কাজ করা যাওয়ার আগে আর কি এটা করে দিয়ে গেছে আর কি। তারপরে বিকেলের দিকে মানে জ্বালানিগুলো পুকুর পাড়ে আমাদের জ্বালানিগুলো ছিল আর কি, ওগুলোকে আনা হয়েছে। তো ওইগুলোকে আমি বসে বসে কিছুটা কাজ করে নিয়েছি। এটা আমার ননদের মেয়ে কিছুটা ক্যামেরা করেছিল আর কি, তো ওটা আমার করতে ইচ্ছে আর তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। অনেকগুলো জ্বালানি আমি কেটে নিয়েছি। বিকেল ভাত খাওয়ার পর বিকেলের দিকে বসে বসে এগুলো সব জ্বালানি, লোক দিয়ে কাজ করলে না অনেক টাকা নিয়ে নেবে, অনেকটাই টাকা খরচা হয়ে যাবে। যেহেতু ছোটো ছোটো, তো বাড়িতে বসে বসে এগুলো নিজে যে যতটা পারি বাড়িতে বসে বসে আমি নিজে করে নিই আর কি। যেটা না পারি তখন বাইরের লোক দিয়ে আমি কাজগুলো করাই, আর যেটা আমি নিজে করে নিই সেটা আমি নিজেই করে নিই আর কি। তো এইগুলো কাজগুলো আজকে ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।